আগামী সাতই মে মা উচ্চ মাধ্যমিক রেজাল্ট দেওয়া হবে, আর আট তারিখ থেকে স্কুল থেকে কিন্তু সার্টিফিকেট এবং মার্কশিট বিতরণ করা হবে। সাত তারিখে অর্থাৎ সাতই মে মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দুটোর সময় প্রেস কনফারেন্সের মাধ্যমে ঘোষণা করা হবে এবং দুটো থেকেই আপনারা কিন্তু অনলাইনে উচ্চ মাধ্যমিক রেজাল্ট দেখতে পারবেন এবং যে রেজাল্ট সেটা কিন্তু পরের দিন দেওয়া হবে, আট তারিখ থেকে দেওয়া হবে। এই উচ্চ মাধ্যমিকে যদি কেউ নাম্বার কম পেয়েছেন বলে মনে করেছেন বা কেউ ফেল করেছেন, তো তারা খাতা রিভিউ করার জন্য আপনারা কিন্তু আটই মে থেকে, অর্থাৎ যদি যেদিন থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট বিতরণ দেওয়া হবে, মানে সার্টিফিকেটগুলো ডিস্ট্রিবিউট করা হবে স্কুল থেকে আপনার হাতে দেওয়া হবে, সেদিন থেকে কিন্তু আপনি অনলাইনে আপনি কিন্তু মাধ্যমিকের মানে উচ্চ মাধ্যমিকের কিন্তু স্ক্রুটিনির জন্য আবেদন করতে পারবেন। ফল প্রকাশের আগেই রিভিউ স্ক্রুটিনির জন্য আবেদন প্রক্রিয়া বিস্তারিতভাবে ঘোষণা করলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিকের ফল ঘোষণা হবে মে সাতই মে, আর পরীক্ষার্থীরা মার্কশিট হাতে পাবেন আটই মে। সেদিন থেকেই রিভিউ এবং স্ক্রুটিনির আবেদন করতে পারবেন পরীক্ষার্থীরা। তবে সাতই মে স্কুলগুলির মাধ্যমে ছাত্রছাত্রীরা সংসদের পোর্টাল থেকে ফল দেখতে এবং ডাউনলোড করতে পারবেন করতে পারবেন। আর আর সাত তারিখে ফল ঘোষণার পরে আট তারিখ থেকেই মার্কশিট হাতে দেওয়া হবে এবং সেদিন থেকে রিভিউ এবং স্ক্রুটিনির জন্য আবেদন যাতে জানাতে পারবেন পরীক্ষার্থীরা। তবে সাতই মে স্কুলগুলির মাধ্যমে ছাত্রছাত্রীরা সংসদের পোর্টাল থেকে ফল দেখতে এবং ডাউনলোড করতে পারবেন, তাই আগে থেকে প্রস্তুত থাকতে পারবেন তারা। সংসদ জানিয়েছে, সাধারণ রিভিউ স্ক্রুটিনির আবেদন অনলাইনে বাইশে মে পর্যন্ত করা যাবে, আর তৎকালে এই আবেদন করা যাবে এগারোই মে পর্যন্ত। এর জন্য পরীক্ষার্থীদের W B C H C app dot gov এই যে সাইটটা আছে, এখানে আপনারা যাবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে স্ক্রুটিনি বা রিভিউয়ের জন্য আবেদন করতে পারবেন। স্টুডেন্ট লিঙ্কে গিয়ে নাম নথিভুক্ত করতে হবে। সাধারণ স্ক্রুটিনির জন্য বিষয় প্রতিটি বিষয় স্ক্রুটিনির জন্য যেটা বলা হয়েছে একশো পঞ্চাশ টাকা এবং রিভিউয়ের জন্য দুশো টাকা ফি নিচ্ছে সংসদ। তৎকালে এই এই ফি যথাক্রমে ছশো টাকা এবং আটশো টাকা তৎকালীন এমার্জেন্সি ক্ষেত্রে। সব বিষয়ে স্ক্রুটিনি আবেদন জানানো যাবে, তবে রিভিউ আবেদন করা যাবে সর্বোচ্চ দুটি বিষয়ে। একই বিষয়ে রিভিউ এবং স্ক্রুটিনিও করা যাবে না। অন্যান্য তিনটি বিষয়ের চেয়ে কম নম্বর পেলেই সেই বিষয়গুলিতে পিপিআর এর আবেদন জানানো যাবে। প্রসঙ্গত, এবার নম্বর গ্রেডের পাশাপাশি মার্কশিটে পার্সেন্টাইলে উল্লেখ থাকবে বলেও খবর রয়েছে। মানে মার্কশিটে নাম্বার থাকবে, গ্রেড থাকবে এবং পার্সেন্টেজে থাকবে বলে জানানো হয়েছে। আপনাকে আর কষ্ট করে পার্সেন্টেজ পাঁচ দিয়ে ভাগ করে বের করতে হবে না, অটোমেটিক্যালি মার্কশিটের মধ্যে পার্সেন্টেজটা থাকবে। এই হলো উচ্চ মাধ্যমিকের নোটিশ। এখানে দেখুন বন্ধুরা, আপনারা এখান থেকে বেলা দুটো থেকে আপনারা অনলাইনেই দেখতে পারবেন আপনাদের মার্কশিট কত পেয়েছেন, কোন সাবজেক্টের গ্রেড কত, যেটা সাতই মে বেলা দুটো থেকে দেখতে পারবেন এই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। ঠিক আছে, আর আটই মে দেওয়া হবে আপনাদের মার্কশিট হাতে হাতে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন অবশ্যই জানাবেন। Thank you so.